হরে কৃষ্ণ। ব্রহ্মা আর হচ্ছে ঋষিগণের মধ্যে যেটা ব্রহ্মাণ্ড পুরাণে কথোপকথন ছিল, সেই ব্রহ্মাণ্ড পুরাণের রাধা হৃদয় যোগের কিছু কিছু কথাবার্তা তুলে ধরবো। কারণ হচ্ছে কলিযুগের মানুষের স্বভাব, এই যে কলিযুগ চলছে, এই কলিযুগের স্বভাব, মানুষের যে স্বভাব সেটা কি হবে সেটি একদিন জিজ্ঞাসা করলো ঋষিগণ ব্রহ্মাকে যে কি হতে চলেছে কলিযুগের মানুষের। তখন ব্রহ্মা বলল যে দেখো, সকলের এখন যে ব্রাহ্মণদের স্বভাব, যে তপ ধর্মে তারা হচ্ছে সম্পূর্ণভাবে চলে আসছে, তপধর্ম তাদের ভিতরে বর্তায়, কিন্তু কলিযুগে হচ্ছে সকলেই প্রায় যাবনিক ভাষা বলিবে। যাবনিক ভাষা বলতে গেলে যবনদের যে ভাষা, আমরা যদি একটু দৃষ্টিভঙ্গি দিই তবে প্রত্যেকটি মানুষের ভিতরেই সেই গুণগুলো আস্তে আস্তে চলে আসতে শুরু করেছে, যেটা কলিযুগের অন্তের কথা বলা হয়েছে, এখনও সম্পূর্ণভাবে সেটা হয়নি। এবারে কি বলছে, ব্রাহ্মণ সকল তপধর্মে বহির্মুখ হবে। যে ব্রাহ্মণরা তপধর্মে নিষ্ঠা ছিল তাদের, কিন্তু সেটা থাকবে না। আপনারা শুধুমাত্র একটু মিলিয়ে নেবেন যে এগুলো হচ্ছে কিনা। আজ থেকে প্রায় যদি ধরি, তখনকার কথা বাদই দিলাম, আজ থেকে যদি 500-700 বছর আগে ধরি, তখনকার ব্রাহ্মণদের যে চরিত্র ছিল সেই চরিত্রগুলো কিন্তু এখন দেখা যায় না। আরও কি বলছে, ক্ষত্রিয় ও বৈশ্য জাতি এরা প্রায় বিলুপ্ত হবে। ক্ষত্রিয় জাতি এবং বৈশ্য জাতি আমরা যদি একটু লক্ষ্য করি, তাদের বিলুপ্তি প্রায় শেষের পর্যায়ে আছে, কিছু কিছু সেগুলো বাইরে। শূদ্র সকল ধর্ম নষ্ট হবে, ধর্মভ্রষ্ট হয়ে যাবে এবং ব্রাহ্মণদেরকে নিন্দা করিবে। আপনারা এখন ইউটিউব খুললেই সেটা দেখতে পাচ্ছেন। যেমনটি যদি দেখি যে আগামী প্রজন্মে যে কোর বাংলা বা ওম বাংলা বা এই চ্যানেল দুটো যে পরিমাণে ব্রাহ্মণদের নিন্দা বা দেব নিন্দা করছে সেটি প্রায় দেখাই যায়। শূদ্ররা ব্রাহ্মণীকে বিবাহ করবে এবং দেব হিংসায় প্রায় খল স্বভাবের হবে। খল স্বভাব মানে খলনায়ক আমরা যেটা বলি, সেই খল স্বভাবের হবে। ওপরে যে মিষ্টভাষী, কিন্তু তাদের অন্তরে অন্য কিছুই চলে। পাষণ্ডী ধর্ম প্রায় নাস্তিক হবে। এবার নাস্তিকের সংখ্যাটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, সেটা প্রতিনিয়ত গোটা বিশ্বের ভিতরে যদি দেখি যে খুবই সুন্দরভাবে সেটা বাড়ছে আস্তে আস্তে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যদি গুগলে আপনারা সার্চ করেন তবে এটা দেখতে পারবেন যে নাস্তিকের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। সেটা ব্রহ্মাণ্ড পুরাণে আজ থেকে আমি যদি শুধুমাত্র ধরি 500-700 বছর আগে লেখা, তবুও সেটা বলা সম্ভব না, একমাত্র যদি ঋষি বা ত্রিকালজ্ঞ না হয় কারোরই পক্ষে সেটা বলা সম্ভব না। কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে আমাদের এটা বলা আছে। আর কি বলা আছে? দুর্জন ও মূঢ় হেতুবাদ কৌশল, যারা বাক পটু, বাক্যের যে কথাবার্তার দ্বারা মানুষকে বিভ্রান্ত করবে, তারা বক্তৃতা দিতে পারবে কিন্তু নিজেদের যে আচরণ সেটিকে পরিবর্তন করবে না। তারা নিজেরাই বক্তৃতা দিয়ে যাবে যে দেবতা, ধর্ম, কর্ম, দেব, ব্রাহ্মণ এদের হিংসাতে তারা প্রায় লেগেই থাকবে, কিন্তু তারা বক্তৃতা দিয়ে নিজেকে বড় ধার্মিক মানে প্রতিপন্ন করার জন্য চেষ্টা করে। আরো কি বলছে যে বলাৎকার পূর্বক পতিব্রতা স্ত্রীকে রমণ করিবে। আমরা আজকে খুললে সেটাই দেখতে পাচ্ছি। প্রায় কলিযুগের শেষের দিকে তো দূরে থাক, হয়তো আমরা কলিযুগে পদার্পণ করে ফেলেছি। তো কলিযুগের এই ধর্মগুলো যেইগুলো একদমই অধর্মের পথে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আরো কি বলছে? পশুর ন্যায় শব্দবান হইবে, পশুর মতো তারা শব্দ ব্যবহার করবে। আর কি পরমার্থ ঘটিত, যেটা পরমার্থে আমাদের উন্নতি সাধন করবে সেটার পরিবর্তে কি করছে? ইতর লাফে, মানে যে কথাবার্তায় একটি মনুষ্য জাতির কোনো উন্নত হবে না বা পরমার্থের দিকে এগিয়ে যাবে না, সেই সব কথাবার্তাতেই তারা হচ্ছে মগ্ন। 4 বছর বয়সে কৈশোর, 4 বছর বয়স পর্যন্ত থাকবে, সপ্তম বৎসরেই তারা পৌগণ্ড অবস্থা পার করে তারা হচ্ছে যৌবনে পা দিয়ে ফেলবে। এত জঘন্যতম দিন আসতে চলেছে আমাদের সামনে, যেটা কলিযুগের শেষের দিকে আমরা দেখতে পাবো, বা হয়তো শুরু হয়ে গেছে। ষোড়শ বছর মানে 16 বছর বয়সের মধ্যে বার্ধক্য এবং বিংশতি বৎসরের মধ্যে তাদের যে পঞ্চ অবস্থা, সেই পঞ্চ অবস্থা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, বার্ধক্যে পরিণত হয়ে তারা মৃত্যুমুখে প্রতীয়মান হবে।
বিবাহ অপেক্ষা না করে ইচ্ছা মতো স্ত্রী গর্ভবতী হবে। আপনারা একটু লক্ষ্য করবেন যে এখনকার দিনে বিবাহ বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের কিছু কিছু যেইগুলো একদম সংস্কারের বাইরে, হিন্দু ধর্মে বলুন অন্য ধর্মে বলুন, সেইগুলো হচ্ছে বিনিষ্টের পথে। সেইগুলো আমরা দেখতে পাচ্ছি যে তারা কীরকমভাবে নিজের জীবনকে একদম খারাপের দিকে নিয়ে যাচ্ছে। আর কি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বা ভাইটাল একটি জিনিস যেটা আমরা হয়তো দেখতে পাচ্ছি। তবে কি এটাই কলিযুগ শুরু হয়ে গেছে? তবে কি আর শেষের দিকে কল্কি অবতার কি পদার্পণ করবে? বলছি, কালে বায়ু বহন হবে, অকালে প্রবল রূপে বৃষ্টিপাত হবে, সময়ে বর্ষণ হবে না আর অসময়ে বৃষ্টি হবে। আপনারা ইদানিং দেখতে পাবেন যে একই দিনে শীতের অনুভবও হয়েছে, গরমের অনুভবও হয়েছে, এমনকি বর্ষার অনুভবও হয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আমাদের ব্রহ্মাণ্ড। আপনারা শুধুমাত্র নিজেদের ধর্মগ্রন্থগুলো দেখে শুধুমাত্র খুঁজি তো কিছু শকুনের মতো, যদি নেগেটিভ কথাবার্তাগুলো বাদ দিয়ে শুধুমাত্র পজিটিভ এই যে চিন্তা ভাবনায় এত কিছু বলে গেছে, এইগুলো সত্যতা আমরা একবার বিচার করি না যে এতদিন আগে কিভাবে সম্ভব হলো এটা, কিভাবে সে বলতে পারে। কোনো একটি মানুষ যদি ম্যানমেডই আমি এটা ধরি যে কোনো মানুষের দ্বারা এটি রচনা হয়েছে, তবে সে মানুষ আজ থেকে 700 বছর, 800 বছর, 900 বছর কি 1000 বছর আগে কিভাবে সেটা লিখতে পারে? সেই ভাবধারা নিয়ে আমরা কিন্তু এগোই না। শুধুমাত্র তার ভিতরে যদি কিছু একটা খুঁত দেখতে পাই বা যদি কিছু দেখতে পাই, যদি ম্যানমেড হয়, মানুষ মাত্রই ভুল হয়, যদি ম্যানমেডই আপনারা ধরেন যারা নাস্তিক প্রায়, তো তাহলে এই জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পারি যে ভুলের থেকে অসংখ্য সুন্দরভাবে পরিপূর্ণ আকারে আমাদের সনাতন ধর্মের যে কৃষ্টি কালচার যা কিছু আছে সেই ধর্মগ্রন্থে অন্তর্নিহিত আছে, কিন্তু আমরা সেটার দিকে একবারও ভ্রুক্ষেপ করি না। আর কি হচ্ছে, পরস্পর সকলে মেধ্যামেধ্য এবং জ্ঞান শূন্য, পরস্পর সকলে মেধ্যামেধ্য জ্ঞান শূন্য হয়ে অমেধ্য আহার ভক্ষণ করিবে। অমেধ্য বলতে গেলে যে মৎস্য বা মাংস। অত কি কথার ভিতরে না গিয়ে যদি ধরি যে যেটা দেবতাকে উৎসর্গ করা যায় না সেই জিনিস নিজে ভক্ষণ করা নিষিদ্ধ।
আর কিছু না। আপনারা যদি বড় সাধক হয়ে থাকেন বা আপনারা যদি ভাবেন যে ভগবানকে মৎস্য মাংস আপনারা দিবেন, বা যদি তাকে দেওয়ার পরে আপনারা নিতে পারেন, যদি ভাবেন এত বড় ভক্ত যদি হতে পারেন, তবে দিয়ে দেখবেন, আপনারা দিতে পারবেন না। কারণ আপনারা নিজেরাও জানেন ভগবানকে যখন সেবা পূজা করা হয় তখন সব কিছুই যে নিরামিষাস্য, এমনকি যেটাতে ফল আমানি করা হয় সেটা পর্যন্ত নিরামিষে করা হয়, নিজের ভয়ের জন্য, ভয় যে ভক্তিটা সেটার জন্য। আপনারা কোনোদিনই এই আমিষ বা অমেধ্য জিনিসগুলো দিতে পারবেন না, তাহলে সেটা নিজেরা ভক্ষণ করা একদমই অনুচিত কার্য। গাভী গর্ভে এই যে কথাটি হয়তো শুরু হতে দেরি আছে বা কোথাও শুরু হয়েছে কি সেটা জানা নেই, কোনোদিন হয়তো হবে। গাভী গর্ভে গর্দভ জন্মগ্রহণ করিবে, আর কি গর্দভ গর্ভে গাভী জন্ম করিবে। অশ্বগর্ভে মানুষের জন্মের কথাও এই ব্রহ্মাণ্ড পুরাণে বলা আছে। তাহলে এই ব্রহ্মাণ্ড পুরাণে রাধার হৃদয় যোগে কোথায় ভগবান কৃষ্ণকে রাধারানীর সাথে যে মামির যে সম্পর্ক এটা বলা হয়েছে, এটা দীনকৃষ্ণ ঠাকুর এটা বলেছে, এটা দেখা যায়নি এই ব্রহ্মাণ্ড পুরাণটাতে। উনি কোন ব্রহ্মাণ্ড পুরাণের কথা বলেছে সেখানে ভাববার বিষয় আছে, তো সেই কথায় যাচ্ছি না। তো ব্রহ্মাণ্ড পুরাণে রাধারানীর শ্রীঅঙ্গ থেকেই ভগবান কৃষ্ণের উৎপত্তি বা নারায়ণের উৎপত্তি এই কথা পাওয়া গেছে। তো উনি যদি সেই কথার ভিতরেই পরিপ্রেক্ষিতে যায় তাহলে আমরা কিন্তু ভালো অনেক কিছু বা রাধারানী থেকে উৎপত্তি বা রাধারানীকে সাপের যে কথাবার্তা, আপনারা পড়ুন ধর্মগ্রন্থগুলো, আপনারা নিজেরা জানুন। শুধুমাত্র কিছু কিছু মানুষ এগিয়ে গেলে এই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষকে মানে এগিয়ে যাওয়া দরকার এই ধর্মটিকে নিয়ে বা এই সনাতন ধর্মটাকে নিয়ে। কারণ সনাতন ধর্মকে শেষের পর্যায়ে নিয়ে যাওয়ার ব্যাপক হারে পরিকল্পনা চলছে। এমনকি কিছু কিছু মানুষ নিজেরাও জানছে না যে আমরা কিভাবে ধর্মটাকে পালন করব। আপনারা যারাই এই ভিডিওটি দেখবেন তারাই চেষ্টা করেন যে কিভাবে সনাতন ধর্মকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে, এমনকি নিজে এগোবো কিভাবে। তো আজকের মতো এই পর্যন্ত থাকলো। হরে কৃষ্ণ।